বিশ্বনবী বলেন, কবরে তাকে রাখার সঙ্গে সঙ্গে সবাই যখন বাড়িতে ফিরে আসবে, বাড়িতে আসার পরে কবরে যখন আযাবের ফেরেশতারা ঢুকতে যাবে, আল্লাহর নবী বলেছেন সূরাতুল মুলক ওই কবরের মধ্যে চতুর্দিকে বাধার প্রাচীর তৈরি করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসটা এভাবে বর্ণনা করেছেন। বিশ্বনবী বলেন, কবরে যখন আযাবের ফেরেশতারা ঢুকতে যাবে, প্রথমে ডান দিক দিয়ে যখন আযাবের ফেরেশতারা কবরে ঢুকতে যাবে, সূরাতুল মুলক ডান দিকে গিয়ে বাধার প্রাচীর তৈরি করবে। বাম দিকে যখন ঢুকতে যাবে, বাম দিকে বাধার প্রাচীর তৈরি করবে। সামন দিয়ে মাথার কাছ দিয়ে যখন ঢুকতে যাবে, সূরাতুল মুলক মাথার কাছে গিয়ে বাধার প্রাচীর তৈরি করবে। পায়ের দিক দিয়ে যখন ঢুকতে যাবে আযাবের ফেরেশতারা, সূরাতুল মুলক পায়ের দিকে বাধার প্রাচীর তৈরি করবে। এক কথায় বলতে গিয়ে কবরের চতুর্দিকে সূরাতুল মুলক বাধার প্রাচীর তৈরি করবে। ফেরেশতারা যখন কোনো দিক দিয়ে কবরে ঢুকতে পারবে না, এক পর্যায়ে ফেরেশতারা বলবে, সূরাতুল মুলককে প্রশ্ন করবে, তুমি কে, কেন আল্লাহর এই বান্দার কবরে ঢুকতে আমাদেরকে বাধা প্রদান করতেছো, তোমার পরিচয় দাও। আল্লাহর নবী বলেন, সেদিন সূরাতুল মুলকের জবান রব্বুল আলামিন খুলে দিবেন। সেদিন সূরাতুল মুলক বলবে, আমি হলাম সূরাতুল মুলক, এই আল্লাহর বান্দা দুনিয়ায় জীবিত থাকাকালীন সময়ে আমার উপরে আমল করেছিল, আমাকে বেশি বেশি তেলাওয়াত করেছিল, তাই আজকে আল্লাহর বান্দা যখন কবরে একাকী হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছে এই অন্ধকার কবরে তার সঙ্গী সাথী পরিণত হতে। জোরে কোন সুবহানাল্লাহ। কি গুরুত্বপূর্ণ সূরা, চিন্তা করছেন একবার, ভাবছেন? পড়লেই কবরের আযাব মাফ, পড়লেই সূরাতুল মুলক কবরে কবরে আপনার সঙ্গী সাথীতে পরিণত হয়ে যাবে। এজন্য এই সূরাটা পড়ার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই সূরার উপরে আমল জারি করার দরকার, আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী শুধু এখানেই শেষ করেন নাই, বিশ্ব নবী বলেছেন শাফাত লি সাহেবিহা। বিশ্ব নবী বলেছেন দুনিয়ার বুকে যারা সূরাতুল মুলক তেলাওয়াত করবে, সূরাতুল মুলকের উপরে আমল জারি রাখবে, বিশ্ব নবী আপনার আমার নবী বলেছেন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে এই সূরাতুল মুলক তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে, সাক্ষ্য দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন যদি কারো ব্যাপারে সুপারিশ করে আল্লাহর কাছে, সেই সুপারিশ আল্লাহ ফেলে দিতে পারবেন না। কোরআন যদি আল্লাহর কাছে কারো ব্যাপারে সুপারিশ করে, সেই সুপারিশ আল্লাহ গ্রহণ করে নেবেন। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না কোরআনাল ফাজরি কানা মাশহুদা। নিশ্চয়ই ফজরে কোরআন তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর দরবারে এই কোরআন সাক্ষ্য দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন আপনার আমার ব্যাপারে আল্লাহর কাছে হাসরের মাঠে সাক্ষ্য দিক, সুপারিশ করুক, আমরা চাই কি চাই না?
জোরে কন্যা চাই কি চাই না? হাত তুলে দেখান কারা কারা চাই, দুই হাত তুলে দেখান, একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামা। কোরআন কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আপনার আমার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করুক, আমরা এটা চাই, ঠিক কিনা কোন? আমরা যারা চাই তাদেরকে চারটা শর্ত মানা লাগবে। কয়টা শর্ত? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? জোর হলো না, কয়টা? সামনে ইলেকশন, অভ্যাস করার দরকার, আওয়াজ দিয়ে কোন আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনারা যদি এই কয়েকজন লোক একটু সামনাসামনি বসেন, আমার আলোচনা করতে সুবিধা হবে। একটু জেকের করেন সুবহানাল্লাহ। সামনাসামনি আসেন, একটু উঠেন, সামনে আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে কোরআনের সুপারিশ কিয়ামতের মাঠে, হাসরের ময়দানে যদি আমরা পেতে চাই, আমাদেরকে চারটা শর্ত মানা লাগবে। জোরে বলেন কয়টা? আরো জোরে কোন কয়টা? এক নম্বরের শর্ত হলো আল্লাহর কোরআন পড়া জানতে হবে, আল্লাহর কোরআন পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আগে নামাজের ফরজ দেন নাই, হজের ফরজ দেন নাই, যাকাতের ফরজ দেন নাই। সর্বপ্রথম রাব্বুল আলামিন যেই ফরজটা দিয়েছেন সেটা হলো এ করা পড়ো। কি পড়ার ফরজ আল্লাহ তাআলা দিয়েছেন। দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের সন্তানগুলোকে ফিজিক্স পড়াই, কেমিস্ট্রি পড়াই, বায়োলজি পড়াই, অ্যানাটমি পড়াই, ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, এরপরে কত কি বানাই, কিন্তু আমরা আমাদের সন্তানগুলোকে কোরআন শেখাতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, গভীর মনোযোগ দেবেন। আপনি আপনার সন্তানকে সবই পড়ান, সবই শেখান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, এতে ইসলামের কোনো আপত্তি নাই, কিন্তু সবার আগে কোরআনের জ্ঞান, এই কোরআনের জ্ঞান দিতে হবে সন্তানদেরকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল দয়া করে আপনাকে আমাকে এমন একটা কিতাব দিয়েছেন, এমন একটা কোরআন দিয়েছেন, ওই কোরআন যদি আপনি হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরলেও সব, এরপরে চোখ দিয়ে যদি কোরআনের দিকে তাকান, চোখ দিয়ে তাকালেও সব। বিশ্বনবী বলেছেন আন্নাজার ইলা সালাসাতি আশিয়া ইবাদা। বিশ্বনবী বলেছেন তিনটা জিনিসের দিকে নজর করার সঙ্গে সঙ্গে বান্দার আমলনামা সব দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। তার মধ্যে এক নম্বরে হলো আন্নাজার ইলাল কাবা। কোন মুসলমান যদি কাবার দিকে তাকায়, আল্লাহর নবী বলেছেন নজর করার সঙ্গে সঙ্গে তার আমলনামা রব্বুল আলামিন সব দিয়ে পরিপূর্ণ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বরে বিশ্বনবী বলেছেন আন-নাজার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন। কোন সন্তান যদি পিতামাতার চেহারার দিকে ভালোবাসার নজরে তাকায়, মহব্বতের নজরে তাকায়, বিশ্বনবী বলেছেন, আপনার আমার নবী বলেছেন, পিতামাতার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে রাব্বুল আলামিন ওই সন্তানের আমলনামা সব দিয়ে পরিপূর্ণ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে নাকি? হ্যাঁ, আমাদের সমাজে অনেক যুবক আছে, সুন্দর স্ত্রী পাইয়া স্ত্রীর কথা মতো পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে, আছে না নাই? এরপরে আমি এরকম অনেক দেখেছি, একটা পরিবারে চারটা পাঁচটা সন্তান, পিতামাতা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, পিতামাতার চিকিৎসা করে না, বলে ওই বুড়া ওই বুড়ি এমনি হইল মরবে, আজ হলেও মরবে, কাল হলেও মরবে, আছে না নাই? কতক্ষণ এরকম সন্তান আছে না নাই? পিতামাতা অসুস্থের ভারে বাড়িতে শুয়ে আছে, বিছানায় শুয়ে আছে, একটা স্যালাইন কিনে লাগাবে, সন্তান এই কাজটা করে না। এরকম বহুত সন্তান আছে পিতামাতার খেদমত করে না। অথচ ওই পিতামাতা যখন মারা যায়, এলাকার মধ্যে দুইটা একটা গরু জবাই করে এলাকার মানুষকে চল্লিশা করে খাওয়ায়, এরকম সন্তান আছে না নাই? সম্মানিত মায়েরা, প্রায় আমি এই কথাটা বলি, যা পিতামাতার খেদমত করে না, পিতামাতার চিকিৎসা করে না, ওই পিতামাতা মারা যাওয়ার পরে যতই দুইটা তিনটা দশটা গরু জবাই করে এলাকার মানুষকে খাওয়াক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার অপরাধের ক্ষমা কিয়ামত পর্যন্ত করবে না। কথা বলেন ঠিক না বেঠি? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা রে, খবরদার খবরদার, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করো না, পিতামাতাকে কষ্ট দিও না। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য হচ্ছে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে সম্মানজনক ভাষায় কথা বলো। খবরদার মাথায় ঝাঁকি দিয়া চোখ মোটা করে পিতামাতার সঙ্গে কথা বলো না।
ও নীলফামারীর যুবকেরা, গভীর মনোযোগ দিবা, কান লাগিয়ে শোনো। আজ থেকে ছয় মাস পূর্বে আমার বাবা মারা গেছে। কি জিনিস আমি হারাই ফেলছি আমার এই অন্তর জানে। আমার মাথার উপরে আমার বাবা বট গাছের মতো ছায়া দিত, আজকে সেই গাছটাকে আমি হারাই ফেলছি। কত ভালোবাসতো, কত যত্ন করত, কত খবর আমার নিত। আমি যখন বাড়ি থেকে রাগ করে আমার চেম্বারে না খেয়ে চলে আসতাম, চেম্বারে বসে থাকতাম, কিছুক্ষণ পরে আমার বাবা গিয়ে আমাকে বলতো, বাবারে রাগ করে না খেয়ে চলে এসেছিস, আমিও না খেয়ে আসি, চল বাবা বাড়িতে চল, একসঙ্গে বসে খাবো। আমার ভাইয়েরা, আজ থেকে পাঁচ মাস হয়ে গেল আমার বাবা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে গেছে। এখনো আমি মাঝে মাঝে বাড়ি থেকে না খেয়ে দোকানের মধ্যে আসি, আমার চেম্বারের মধ্যে এসে বসে থাকি। মনে মনে আমি বলি, মনে মনে কল্পনা করি, এই বুঝি আমার বাবা এসে আমাকে ডাকবে, একসঙ্গে খাইতে বলবে। কিন্তু সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, দুপুর গড়িয়ে রাত হয়ে যায়, রাত শেষ হয়ে যায়, দিনের পর দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়। আমার আব্বা আর একবারও এসে আমাকে খাওয়ার জন্য অনুরোধ বিনুরোধ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, এই পিতার সঙ্গে বেয়াদবি করবি না, মায়ের সঙ্গে বেয়াদবি করবি না। পিতামাতা যদি একবার আল্লাহর কাছে হাত তুলে বদদোয়া করে, ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে। এজন্য পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে? জোরে কোন যাবে? পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে। আল্লাহর নবী বলেছেন দুই নম্বরে আন-নাযার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, পিতামাতার চেহারার দিকে তাকালেই সব। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বরে বিশ্বনবী বলেছেন আন-নাযার ইলাল মুসহাফ, বিশ্বনবী বলেন কোন মুসলমান যদি কোরআনের দিকে তাকায়, নজর দেয়, আল্লাহর নবী বলেছেন নজর করার সঙ্গে সঙ্গে তার আমলনামা সব দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কি কিতাব আমরা পেয়েছি, কি বরকতপূর্ণ বরকতময় কোরআন আমরা পেয়েছি। এই কোরআন হাত দিয়ে যদি আপনি ধরেন, ধরলেও সব। এই কোরআন আপনি যদি বুকে নেন, বুকে নিলেও সব। এই কোরআন যদি আপনি দেখেন, দেখলেও সব। এই কোরআন পড়লেও সব। আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? জোরে কোন আছে না নাই? কি কিতাব আমরা পেয়েছি, ধরলে সব, পড়লে সব, শুনলে সব। আবার এই কোরআন পড়তে পারেন না, কোরআনের আলোচনা হচ্ছে, আপনি কান দুইটা খাড়া করে শোনেন, শুনলেও সব আছে না নাই? জোরে কোন আছে না নাই? রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন আমার কোরআন থেকে তেলাওয়াত করা হবে, আমার কোরআনের তাফসীর করা হবে, আমার কোরআনের আলোচনা করা হবে, তোমরা চুপচাপ মনোযোগের সাথে আমার কোরআন শোনো। তোমরা যদি চুপচাপ মনোযোগের সাথে আমার কোরআন শুনতে পারো, রাব্বুল আলামিন বলেন আমি তোমাদের উপরে আমার রহমত নাজিল করব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে এই কোরআন পড়লেও সব, এই কোরআন ধরলেও সব, এই কোরআনের দিকে তাকালেও সব, এই কোরআন শুনলেও সব। দুঃখজনক হলেও দুঃখজনক হলেও সত্য, আমার দেশে আমার দেশে কোরআনের দার্সের অনুষ্ঠানে কোরআনের দার্সের অনুষ্ঠানে যখন দার্স দেওয়া হচ্ছিল, কোরআনের দার্সের অনুষ্ঠানে আমার দেশে এক শ্রেণীর কুলাঙ্গাররা হামলা করে কোরআনের কর্মীদেরকে রক্তাক্ত করেছে, কোরআনের পাতা ছিঁড়েছে, মসজিদ ভাঙচুর করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এই কাজ করেছে আমরা বিশ্বাস করি, ইতিহাস সাক্ষী, যারা কোরআনের পাতা ছিঁড়েছে, কোরআনের দার্সের অনুষ্ঠানে কোরআনের কর্মীদেরকে রক্তাক্ত করেছে, যেই হাত মসজিদে উঠেছে, যেই হাত কোরআনের কর্মীদের গায়ে উঠেছে, আমরা বিশ্বাস করি ইতিহাস সাক্ষী, আবু লাহাবের মতো ওই হাত আল্লাহ তাআলা অচিরেই ধ্বংস করে দেবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, শুধু সময়ের অপেক্ষা, কথা বলেন ঠিক কিনা? শুধু সময়ের অপেক্ষা, সময় আসলেই প্রমাণ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমরা এমন কোরআন পেয়েছি যেই কোরআনের দিকে তাকালে সব, যেই কোরআন ধরলে সব, যেই কোরআন পড়লে সব, যেই কোরআন শুনলে সব। ওই কোরআন আপনার আমার ব্যাপারে যদি সাক্ষ্য দেয়, আপনার আমার ব্যাপারে যদি আল্লাহর কাছে সুপারিশ করে, তাহলে আমাদের কি কোনো চিন্তা থাকতে পারে? যেরকম চিন্তা থাকতে পারে? তাহলে এক নম্বরে হচ্ছে, আপনি যদি কোরআনের সুপারিশ পেতে চান তাহলে আল্লাহর কোরআন পড়া জানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নম্বরে হলো, কোরআন আপনার আমার ব্যাপারে আল্লাহর দরবারে সুপারিশ করুক, এইটা যদি আপনি আমি চাই, কোরআন আপনার আমার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করুক, সাক্ষ্য দিক, তাহলে দুই নম্বরের কাজ হলো আপনার আমার জন্য। দুই নম্বরের শর্ত হলো আল্লাহর কোরআন শুধু পড়লেই হবে না, আল্লাহর কোরআন বুঝতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন পড়লেন কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন এইটা বুঝলেন না, আমল করতে পারবেন? হ্যাঁ, আমল করা যাবে?
কোরআন বোঝার জন্য এই বাংলাদেশে বাংলায় তাফসির পাওয়া যাচ্ছে।
কোরআন বোঝার জন্য এই বাংলাদেশে বাংলায় তাফসীর পাওয়া যাচ্ছে।
সর্বাধিক গ্রহণযোগ্য তাফসির হচ্ছে তাফহিমুল কোরআন।
সর্বাধিক গ্রহণযোগ্য তাফসীর হচ্ছে তাফহিমুল কোরআন।
বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ সাইয়্যেদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ লিখেছেন, এই তাফসিরটা কিনে সন্তানকে গিফট করবেন, এই তাফসিরটা কিনে আপনি আপনার স্ত্রীকে গিফট করবেন, বন্ধুকে গিফট করবেন।
বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ সাইয়্যিদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ লিখেছেন, এই তাফসীরটা কিনে সন্তানকে গিফট করবেন, এই তাফসীরটা কিনে আপনি আপনার স্ত্রীকে গিফট করবেন, বন্ধুকে গিফট করবেন, দেখবেন আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বন্ধুর জীবনের রং পাল্টিয়ে গেছে।
দেখবেন আপনার সন্তান, আপনার স্ত্রীর, আপনার বন্ধুর জীবনের রং পাল্টিয়ে গেছে। এজন্য কোরআন বোঝার জন্য বাংলায় তাফসিরগুলো কিনে পড়ার দরকার।
তাফসীরগুলো কিনে বলেন, আছে না নাই?
আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
আমার ভাইয়েরা, কোরআন আপনার আমার পক্ষে সাক্ষ্য দিক।
আমার ভাইয়েরা, আপনার সাক্ষ্য দিক।
এটা যদি আমরা চাই, দুই নম্বরের শর্ত হলো আল্লাহর কোরআন আমাদেরকে বুঝতে হবে।
এটা যদি আমরা চাই, দুই নাম্বার কোরআন আমাদেরকে বুঝতে হবে।
তিন নম্বরের শর্ত হলো কোরআন আপনার আমার ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষ্য দিক, আল্লাহর দরবারে সুপারিশ করুক।
ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষ্য দিক, আল্লাহর দরবারে সুপারিশ করুক।
এইটা যদি আপনি আমি চাই, শুধু কোরআন পড়লেই হবে না, কোরআন বুঝলেই হবে না, এই কোরআন আমল করতে হবে, নিজে মানতে হবে।
এইটা যদি আপনি আমি চাই, কোরআন পড়লেই হবে না, কোরআন বুঝলেই হবে না, এই কোরআন নিজে মানতে হবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এখন আপনি এই কোরআন আধা আধা মানবেন, সুবিধা মতো মানবেন, তা হবে নাকি?
এখন আপনি এই কোরআন আধা আধা মানবেন, সুবিধা মতো তা হবে নাকি?
কথা কন, তা হবে?
কথা কন, তা হবে?
নিজের মন মতো মানলে কোরআন হবে?
নিজের মন মতো মানলে কোরআন হবে?
কথা কন, কোরআন নিজের মন মতো মানা যাবে নাকি?
কথা কন, কোরআন নিজের মন মতো মানা যাবে নাকি?
আমার দেশে এরকম বহুত মুসলমান আছে, কোরআনের যেই কথাগুলো নিজের সাথে মেলে, নিজের পরিবারের সাথে মেলে, নিজের দলের সাথে মেলে, নিজের নেতার সাথে মেলে, ওইগুলো মানে।
আমার দেশে মেলে, মেলে, নিজের দলের সাথে মেলে, নিজের নেতার সাথে মেলে, ওইগুলো মানে।
আর কোরআনের যে কথাগুলো নিজের বিরুদ্ধে যায়, নিজের দলের বিরুদ্ধে যায়, নিজের নেতার বিরুদ্ধে যায়, ওইগুলো মানতে চায় না, ওর আশেপাশেও যায় না।
আর কোরআনের যে কথাগুলো নিজের বিরুদ্ধে যায়, নিজের দলের বিরুদ্ধে যায়, নিজের নেতার বিরুদ্ধে যায়, ওইগুলো মানতে চায় না, যায় না।
এই রকম নামধারী মুসলমান আওয়াজ দিয়ে বলেন তো আছে না নাই?
নামধারী মুসলমান আওয়াজ দিয়ে
আমি এগুলোর নাম দিয়েছি সুলসুলা তুলতুলা মুসলমান।
আমি এগুলোর নাম দিয়েছি তুলা মুসলমান।
কি মুসলমান?
মুসলমান সুলার তুলতুলা মুসলমান, নিজের মন মতো মানে জাল মুসলমান।
সুলসুলার তুলতুলা মুসলমান, নিজের মন মতো মানে জাল মুসলমান। কি মুসলমান?
কি মুসলমান?
কথা কয় না, এরা জাল মুসলমান।
জাল জাল টাকা দেখছেন, জাল টাকা দেখছেন, মনে করেন এটা একটা টাকা, একশো টাকা নোট আমার হাতে, মনে করেন অঙ্ক আছে না, ধরি মনে করি বীজগণিত যারা করছেন, পাটিগণিত যারা করছেন, এরকম অঙ্ক কিন্তু আমরা করছি।
আপনারা জাল টাকা দেখছেন? জাল টাকা দেখছেন? মনে করেন এটা একটা টাকা, একশো টাকি নোট আমার হাতে, মনে করেন অঙ্ক আছে না, ধরি মনে করি, বীজগণিত যারা করছেন, পাটিগণিত যারা করছেন, এরকম অঙ্ক কিন্তু আমরা করছি। মনে করেন এটা একশো টাকির একটা নোট, কয় টাকির নোট?
মনে করেন এটা একশো টাকার একটা নোট, কয় টাকার নোট?
জোরে কন, একশো টাকি।
জোরে কন, একশো টাকা।
এই একশো টাকি নোটের সামনটা একদিকটা ঠিকঠাক ছাপা আছে আর পেছনের দিকটা সাদা।
এই একশো টাকি নোটের সামনটা একদিকটা ঠিকঠাক ছাপা আছে আর পেছনের দিকটা সাদা।
আপনারা বলেন এটা জাল টাকা না আসল টাকা?
আপনারা বলেন জাল টাকা না আসল টাকা?
সবাইকে উত্তর দিতে হবে, জাল টাকা না আসল টাকা?
সবাই জাল টাকা না আসল টাকা?
মনে করেন এক চাকরিজীবী ব্যাংক থেকে টাকা তুলছে, তোলার পরে এই রকম একটা টাকা নিয়ে বাজারে গেছে, দোকানদারকে খরচ করেছে, দোকানদারের কাছে খরচ করেছে।
মনে করেন এক চাকরিজীবী ব্যাংক থেকে টাকা তুলছে, তোলার পরে এইরকম একটা টাকা নিয়ে বাজারে গেছে, দোকানদারকে খরচ করেছে, দোকানদারের কাছে খরচ করেছে।
খরচ করার পরে একশো টাকিটা দিচ্ছে, বলছে ভাই আমি নব্বই টাকা খরচ করছি আপনার কাছে, আপনি নব্বই টাকা নেন, এই একশো টাকিটা নিয়ে নব্বই টাকা নিয়ে আপনি দশ টাকা আমারে ফেরত দেন।
খরচ করার একশো টাকা দিচ্ছে, বলছে ভাই আমি নব্বই টাকা খরচ করছি আপনার কাছে, টাকা নেন, এই একশো টাকা নিয়ে নব্বই টাকা নিয়ে টাকা আমারে ফেরত দেন।
দোকানদার টাকা হাতে নিয়ে ভালো করে দেখতেছে সর্বনাশ, এই টাকার একটা পৃষ্ঠা ঠিকঠাক ছাপা আর একটা পৃষ্ঠা সাদা।
টাকা হাতে নিয়ে ভালো করে এই টাকার একটা পৃষ্ঠা ছাপা আর একটা পৃষ্ঠা সাদা।
আচ্ছা বলেন তো দোকানদার কি ওই টাকাটা নেবে?
আচ্ছা বলেন কি ওই টাকাটা নেবে?
ওই টাকাটা কি বাজারে চলবে?
ওই টাকাটা বাজারে চলবে?
কেন চলবে না?
কেন চলবে না?
এটার এক পৃষ্ঠা ঠিকঠাক ছাপা আছে আর এক পৃষ্ঠা সাদা, এটা হতো হলো জাল টাকা।
পৃষ্ঠা আছে আর এক পৃষ্ঠা সাদা, হলো জাল কারণে এটা বাজারে চলবে।
এই জাল টাকা হওয়ার কারণে এটা বাজারে চলবে। ঠিক তেমনি যারা কোরআনের কিছু মানে আর কিছু ছাড়ে, কিছু মানে আর কিছু বাদ দেয়, এরা হচ্ছে জাল টাকার মতো।
যারা কোরআনের কিছু মানে আর কিছু ছাড়ে, কিছু মানে আর বাদ দেয়, এরা হচ্ছে জাল টাকার মতো।
কিসের মতো?
কিসের মতো?
জোরে বলেন কিসের মতো?
জোরে বলেন কিসের মতো?
এদের একটা পৃষ্ঠা ঠিকঠাক ছাপা আর এক পৃষ্ঠা সাদা।
এদের একটা পৃষ্ঠা ঠিকঠাক ছাপা আর এক পৃষ্ঠা সাদা।
টাকার একটা পৃষ্ঠা যেমন ঠিকঠাক ছাপা আর একটা পৃষ্ঠা সাদা হলে বাজারে যেমন ওই টাকা চলে না, ঠিক তেমনি যারা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছাড়বে তারাও আল্লাহর আদালতে চলবে না।
টাকার একটা পৃষ্ঠা যেমন ছাপা আর একটা সাদা হলে বাজারে যেমন চলে না, ছাড়বে তারাও চলবে না।
কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে ফেরেশতার মাধ্যমে লাথি মেরে ফুটবলের মতো জাহান্নামে ফেলে দেবে।
আল্লাহ তাআলা তাদেরকে ফেরেশতার মাধ্যমে
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
এজন্য কোরআন পুরাটা মানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আমার কালাম, আদা আদা মানবা, কিছু মানবা কিছু ছাড়বা, এইটা হবে না। আমার কালাম কোরআনুল কারীম মানলে পুরোটাই মানতে হবে। আল্লাহ তাআলার স্পষ্ট ফতোয়া হচ্ছে, আল্লাহ তাআলার স্পষ্ট হুকুম হচ্ছে, রব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। যারা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছাড়বে, তারা কখনো মুমিন হয় না, তারা কখনো মুমিন হতে পারে না, তারা কাফির। জোরে কোন চিল্লায় ঠিক না বেঠি? এই কোরআনুল কারিমে আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। কেউ যদি বলে আমি ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা মানি, একটা মানি না, আপনারা বলেন তো সে মোমেন না কাফের? জোরে কন। তিরিশ পারা কোরআন কেউ যদি বলে আমি উনত্রিশ পারা মানি, এক পারা মানি না, মোমেন না কাফের? একশো চোদ্দ সূরা কেউ যদি বলে একশো তেরোটা মানি, একটা মানি না, সে মোমেন না কাফের? এই কোরআন মানলে পুরোটাই মানতে হবে, অর্ধেক আধা আধা মানার কোনো সুযোগ আওয়াজ দিয়ে বলেন আছে? জোরে কোন আছে? কোরআন মানলে পুরোটাই মানতে হবে। আওয়াজ দিয়ে বলেন, আমরা কোরআন অর্ধেকটা মানবো না পুরোটা মানবো? জোরে কোন, অর্ধেকটা মানবো না পুরোটা মানবো? পুরোটাই মানতে হবে। এই কোরআনে যেমন নামাজের কথা আছে, এই কোরআনে যেমন হজের কথা আছে, এই কোরআনে যেমন জাকাতের কথা আছে, ঠিক এই কোরআনে রাজনীতির কথাও আছে না নাই? জোরে কোন আছে না নাই? কোরআনে অর্থনীতির কথা আছে না নাই? সমাজনীতির কথা আছে না নাই?
কোরআনের রাজনীতির কথা বললে এক শ্রেণীর মানুষ বলে এই রাজাকার, ঠিক কি না কন?
কোরআনের রাজনীতির কথা বললে এক শ্রেণীর মানুষ বলে এই রাজাকার, কি না কোন?
এই রকম লোক আল্লাহর ওলি আপনাদের এলাকায় একটাও বুঝি নাই।
এরকম লোক এলাকায় একটাও বুঝি না।
হ্যাঁ, কোরআনের অর্থনীতির কথা বললে কয় এই যে রাজাকার বাইর হইছে, ধর্ম নিয়ে ব্যবসা করে, ঠিক কি না কন?
কি না কন?
এরকম আছে না নাই?
আছে না নাই?
মুসলমান আছে, কোরআনের অনুষ্ঠানে বাধা দেয়, কোরআনের তাফসিরে বাধা দেয়, কোরআনের দার্সে বাধা দেয়।
মুসলমান আছে, কোরআনের বাধা দেয়, বাধা দেয়।
আমরা মনে করেছিলাম এই নতুন বাংলাদেশে আর মনে হয় কোরআন বিরোধী লোক খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এখন দেখতেছি আগের চাইতেও কোরআনের কঠোর বিরোধী লোক এখন পাওয়া যাচ্ছে।
আমরা করেছিলাম এই মনে হয় পাওয়া যাবে না, কিন্তু এখন আগের চাইতেও কোরআনের কঠোর বিরোধী লোক এখন পাওয়া যাচ্ছে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার বন্ধুগণ, এই কোরআন মানলে পুরোটাই মানতে হবে।
আমার বন্ধুগণ, এই কোরআন মানলে পুরোটাই মানতে হবে।
জীবনের পরত পরতে সকল মোহনায় ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের সব জায়গায় এই কোরআন মানার দরকার।
জীবনের পরতে পরতে সকল শুরু করে পারিবারিক জীবন, জীবন, সব জায়গায় এই কোরআন মানার দরকার।
আওয়াজ দিয়ে বলেন আছে না নাই?
দিয়ে বলেন আছে না নাই?
যদি মানতে পারেন তাহলেই কিয়ামতের ময়দানে হাসরের মাঠে এই কোরআন আপনার আমার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করবে।
মানতে পারে তাহলেই কিয়ামতের ময়দানে হাসরের মাঠে ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করবে।
কয়টা গেল?
কয়টা গেল?
জোরে কোন কয়টা গেল?
কয়টা গেল?
তিনটা গেল। একটা হলো কোরআন পড়তে হবে, দুই নাম্বার কোরআন বুঝতে হবে, তিন নাম্বার কোরআন মানতে হবে।
তিনটা গেল। একটা হলো হবে, দুই বুঝতে হবে, তিন মানতে হবে, পুরোটাই মানতে হবে,
পুরোটাই মানতে হবে, অর্ধেক মানলে চলবে। এরপরে চার নাম্বারের শর্ত হলো, চার নাম্বারের কাজ হলো আপনার আমার জন্য কোরআন আপনার আমার ব্যাপারে চার নাম্বারের কাজটা যদি করতে পারি, কোরআন আপনার আমার ব্যাপারে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে।
এরপরে চার চার নম্বরের কাজ হলো জন্য কোরআন আপনার আমার ব্যাপারে চার নম্বরের কাজটা যদি করতে পারি, কোরআন আপনার আমার ব্যাপারে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে।
চার নাম্বারের কাজ হলো কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে, আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে আপনাকে আমাকে সামিল হতে হবে, যোগ দিতে হবে।
চার নম্বরের কাজ হলো কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে
জোরে কোন ঠিক না বেঠি? আপনি কোরআন মানলেন, কোরআন পড়লেন, এরপরে আপনি
মানলেন, পড়লেন, এরপরে আপনি
কোরআন বুঝলেন, কিন্তু কোরআনের সমাজ কায়েমের আন্দোলনের সাথে আপনার কোনো সম্পর্ক নাই।
বুঝলেন কোরআনের সমাজ কায়েমের আন্দোলনের সাথে আপনার কোনো সম্পর্ক নাই।
আপনি মসজিদে কোরআন দিয়ে নামাজ পড়েন, মসজিদে আপনি কোরআন দিয়ে নামাজ পড়েন, কিন্তু ওই কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক, কোরআনের সমাজ কায়েম হোক, বাংলাদেশটা কোরআনের বাংলাদেশ হোক, এইটা আপনি চান না।
আপনি মসজিদে কোরআন দিয়ে নামাজ পড়েন, নামাজ পড়েন, কিন্তু ওই কোরআন পরিচালিত হোক, সমাজ কায়েম হোক, বাংলাদেশ হোক, এইটা আপনি চান না,
তাহলে কোরআনের সুপারিশ পাওয়া যাবে?
পাওয়া যাবে?
জোরে কোন যাবে?
যাবে?
যাবে না।
যাবে না।
দৃষ্টান্ত দিতে গিয়ে আমি বলি, প্রিয় ভাইয়েরা আমার, এখন তো আর আওয়ামী লীগ নাই, আছে নাকি কোন?
ভাইয়েরা আমার, এখন তো আর আওয়ামী লীগ নাই, আছে নাকি কোন?
আছে?
আছে।
এখন শুধু বিএনপি আর জামাত, ঠিক কি না কোন?
বিএনপি আর জামাত, ঠিক কিনা কোন?
তো একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেই।
তো একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেই।
আপনি সভাপতি মাহফিলে সভাপতি আইসে নাই, আপনার নাম মহিরুদ্দিন, আপনার নাম ফজলুল হক। আমার একদিকে আছে শ্রদ্ধাভাজন মহিরুদ্দিন সাহেব, আর একদিকে আছে শ্রদ্ধাভাজন ফজলুল।
সাহেব আর একদিকে।